ডায়মন্ড হারবারে সব পিকনিক গেছিল।
সব তাই বলি, দুটু বলল মা দিয়ার নাম লিখেছে, সবার নাম গুড্ডুরি।
এই জিনিসগুলো আমার পুজোতে কাউকে দেখলে না ভীষণ ভালো লাগে। পরেও আমি পড়ে আছি, কারণ এত কষ্ট করে আমি নাকের এটা মানে নাকটা ফুটিয়েছিলাম, সেটা যদি বন্ধ হয়ে যায় এর থেকে কষ্ট তো আর। জানো তো, তুমি যেমন মানুষের সাথে থাকবে তোমার স্বভাব চরিত্র সেরকম হয়ে যাবে। বলে না সঙ্গদোষে মানুষ যারা সংসারে থাকে, সংসারে থাকলে থালাবাটি একদিকে থাকলে খোটাখুটি লাগবেই, মন খারাপ হবেই। তারপরেও যে আবার পুনরুজ্জীবিত হয়ে মানে ভালো থাকা যায়, নিজের মনকে ঝেড়ে ওঠা যায়, সেটাও হচ্ছে একটা জীবনের শিক্ষা। এই যে তুমি কেমন আছো বলো, কেমন আছো বলো?
বাবুটা তাকে ভাত দে।
কে? একবার ওটাই একসাথে, একবার এটাই একসাথে।
আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। আর এখানে আজকে এসেছি আমরা কাকি শাশুড়ির বাড়িতে। প্রত্যেক বছরই মোটামুটি দশমীর পরে আসি বিজয়ের প্রণাম করতে। তো আজকে কাকি আমাদের বলেছিল দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। আর ওখানে আমার ভাসুর খেতে বসে গেছে আগে, তারপরে আমরা সবাই এক এক করে বসবো খেতে। আশিস এখনও এসে পৌঁছয়নি।
ও খায়নি কিন্তু।
মুখটা দেখে লাগে না বড়।
থাক থাক থাক,
ছাড়া মুখটা ছাড়া,
ছাড়ো না। ও
না খালি দুষ্টুমি করবে।
থাক,
ছাড়ো, ও বাবা ওর দাদাকে করেছে বলে বলে ছাড়ো না।
মারলাম মারলাম মারলাম।
আবার আদর করো।
ও ইচ্ছে করে ওর বোনকে দেখাচ্ছে। লাগবে তো বাবা, এমনি তো বলছে।
না।
তোমরা দেখে থাকবে কাকি কিন্তু ওই যখন মামামের বিয়ে হলো একমাত্র কাকি এসেছিলো, আমাদের বাড়ির কাছাকাছি কাকির বাড়ি। তো মানে ভালোবাসা যা আবদার সব কাকির কাছেই। বড় জায়গাতেও রাখতে পারে, ছোট্ট জায়গার মধ্যেও সুন্দর করে রাখতে পারে। আর এই যে সামনে দিয়ে মেট্রো যাচ্ছে, তারাও তোমাদের দেখাই। এই ওপর দিয়ে যাচ্ছে মেট্রো, এই যে গঙ্গা, দেখেছ? কাকি সব সুন্দর করে গুছিয়ে রাখে। আবার কত, ওটা কি পুঁই শাক না? কাকির এই গাছের আমরা কত কলা খেলাম, কাকি কদিন আগে কলা দিয়ে গেছে এই গাছটার। তোমাদের আগেও নিয়ে এসেছি কাকির বাড়িতে, যখনই আসি একটু আধটু ভিডিও করি। আর এদিকে ও হচ্ছে আমার ছোট যা পিঙ্কি, রান্না বান্না সব করছে। আর এখানে শাশুড়ি মা তারপরে তার দুই নাতিকে নিয়ে খেতে বসে গেছে। আজকে অনেক কিছু কাকি বানিয়েছিল, মানে কাকি আর পিঙ্কি মিলে। এখানে চালতার ডাল ছিল, এত ভালো খেয়েছি। হয় না এক এক সময় অন্যের হাতে রান্না খেলে দেখবে মুখের স্বাদটাই বদলে যায়।
আমাকে বলছো?
সবাই বসে পড়, তোরা তিন বউ একসঙ্গে বসে পড়।
সবার লাস্টে ঢুকবে।
হ্যাঁ, আমি তোদের সামনেই খাবো, আমি সবাইকে দিয়ে দিই।
না এই যে
তোরা তিন বউ এরকম লম্বা করে বসে পড়।
না না, তারপর পেট টেট ব্যথা করবে। দেখবে অনেক সময় খুব সাধারণ খাবারও ভীষণ ভালো লাগে। পাঁচমিশালি তরকারি তো বললামই ছিল, তারপরে বেগুন ভাজা, চালতার ডাল, চিকেন, চাটনি, পায়েস, এত ভালো লাগে। আসলে যে মানুষ আমাদের ভালোবাসে তার কাছে না সবটাই ভালো লাগে। আর আশিসের ছোটোবেলা এখানে অনেক মুহূর্ত কেটেছে। এখানে আশিসের ঠাকুমা থাকতো, দাদু থাকতেন, তো আশিসের অনেক স্মৃতি আছে এখানে। আর কাকিও আশিসের ছোটোবেলার গল্প করে, আমার তো বেশ ভালো লাগে ওখানে গেলে। এই ব্যাগ সমেত দিয়েছে না ব্যাগ নিয়ে গেছিল?
তার হাতে দে ব্যাগ সমেত।
বাহ, এটা ওই আমার দেওরের অফিস থেকে ওদের।
তেল বের করে নিয়েছি, বেসন বের করে নিয়েছি।
তেল বের করেছি, বেসন বের করেছি, অনেকগুলো বিস্কিটের, তিনটে বিস্কিটের প্যাকেট বের করেছি এক মাসের।
এই দেখ, আমার পুরো এক মাসের রেশন দিয়ে দিয়েছে।
ও আটা বের করেছি, সব
ই বাবা, এটা কি সয়াবিন?
হ্যাঁ, এই যে দেখ না, এই জায়গায়
সোয়াবিন, সব এক মাসের সব আছে।
দেখো কত, মানে ছোট
ভরা টুকু টুকু ছিল।
ছোলা
না, দেখো বড় সয়াবিন দিয়েছে।
21 কিলো, সব
সব এক এক কিলো করে সব।
এটা কি? এটা বেসন?
21, 1 কিলো করে 21 কিলো।
হুম, এটা হলো ছাতু, বেসন আমি বের করে নিয়েছি, ডালিয়া সব মেয়েটা
ও ছাতু।
মেয়েটা পেত না,
ওরে বাবা,
পেতো, তরকা ডাল, 4-5 রকমের
মেয়েটার নাম নিয়েছে তো,
এই দেখো ঘুগনি মটর,
বিস্কিট।
মেয়েটার নাম নিয়েছে তো, ও গেলে তো পাবে।
এটা হচ্ছে চাল না? এটা মনে হয় ভালো চাল,
এখন আর দেবে না
টাকা লেট
গোবিন্দভোগ চাল।
তো, সে ইসে করে দিয়েছে তো।
করে গেছে কাজে, ব্যাস টাকাটা ঝেঁটে দিই।
এটা দিয়েছে ময়দা,
ময়দা সব আছে, সব
গুড্ডু গাড়ির সঙ্গে তুলে নিয়েছে।
বিস্কিট।
4-5 রকমের বিস্কিট আছে।
ভাবো, বোনাস ছাড়াও ওদের অফিস থেকে আবার চিড়েও দিয়েছে বড়।
4টে বিস্কিট বের করেছি, চিড়া, মুগ ডাল, মটরের ডাল, চিনি, তারপরে তোমার সুজি,
এটাই দুঃখ লাগে, আর কিছু না। আমি কারোর কাছে কিছু চাই না। আজকে মেয়েটা কতগুলো টাকা পেত,
ওরে বাবা,
এক একজন 40,000, 45,000।
কত ধরনের বিস্কুট দিয়েছে, একটা বিস্কুট না।
ওদের নিয়ম কি বলতো, মায়না তোর
5-6 রকমের
এক,
বাড়াবে না, ওদের কাছে থাকবে।
বিস্কিট, তার মধ্যে 3টে বের করেছি আমি,
ও এই দেখো দূর, এই ক্রিম বিস্কিট, আবার এই
তুই এবার লোন নিচ্ছিস,
3টে, আবার 3টে বের করেছি, আবার এই একটা
একটা বিস্কিট,
যখন একবারে বসবে তোমার যদি লোন থাকে।
ও চারটে, আবার তিনটে বার করাও হয়ে গেছে। ভাবো, এইগুলো ভাল লাগে জানো তো সব থেকে গিফট।
গুড্ডুর ছিল, গুড্ডুর কেটে নিয়েছে, টাকা তো কোনোদিনই আসেনি।
হ্যাঁ, পূজা গিফট,
পুজোর গিফট এটা, এটা ওদের দেয় প্রত্যেক বছর।
বোনাস তো থাকেই, তার সাথে সাথে
হুম,
ডায়মন্ড হারবারে সব পিকনিক গেছিল।
সব তাই বলি।
এই জিনিসগুলো আমার পুজোতে কাউকে দেখলে না ভীষণ ভালো লাগে।
গুড্ডু বলল মা দিয়ার নাম লিখেছে, সবার নাম গুড্ডু লিস্ট করে।
দুই ভাইতে চেস খেলছে। দেখো কাকির এখান থেকে এন্ট্রান্স তো আমি দেখাচ্ছি, কাকির ঘরটা কত সুন্দর সাজিয়ে রাখে। দেখো এখানে এটা রেখেছে, আর এইখান থেকে শুরু হচ্ছে ভেতরে ঘর।
হ্যাঁ, ওটাই তো কথা।
ওরা আর ঠাকুর দেখায়, কি সুন্দর পুজো করে। হ্যাঁ, কত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। রাম ঠাকুরের দীক্ষিত। আর প্রত্যেক বছর কাকি খুব বড় করে রাম ঠাকুরের উৎসব করে। ঠাকুরকে মুকুট পরিয়েছে, টিপ পরিয়েছে। আর গণেশজিকে দেখো, কাকি তোমার গণেশ কি পিতলের গো?
সব
গণেশ পিতলের?
হ্যাঁ সব।
বাবা কি সুন্দর ঝকঝক করছে। রাম ঠাকুরও আছে পিতলের। আর সাই বাবাকে না তিনটে, এই তিনটে সাই বাবাই তোমরা পেয়েছো?
হুম।
তিনটে বড়টা, হ্যাঁ, আর দুটো, হ্যাঁ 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 হ্যাঁ
না না, ওটা আমি কিনেছি, অরেঞ্জটা আমি কিনেছি। আমি ছেলে হওয়ার পরে আমি সাই বাবা আর শিব ঠাকুর বলেছিলাম ঠাকুরকে, ছেলে হওয়ার পরে আমি সাই বাবা আর এই বড় শিব ঠাকুর আমি দেবো ঠাকুরের কাছে, থানে আসনে রেখে পুজো দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো তখন আমি ছেলে হওয়ার পরে এই দুটো কিনেছি, আর ওইগুলো আমরা পেয়েছি।
আচ্ছা, হ্যাঁ বলছিল এটা তো শ্বেত পাথরের মনে হয়, তাই তো।
নিজের থেকেই ঘরে চলে এসেছে। হ্যাঁ, ওই সামনেরটা শ্বেত পাথরের, চান করাই তো আমি, নিজের থেকেই ঘরে এসে গেছে।
হুম, খুব ভালো করো। আর গোপাল, এখানে গোপাল, আর এদিকে মা লক্ষ্মী আছে, মা সরস্বতীও আছে।
ওই যে মা সরস্বতী, লক্ষ্মী সবাই রয়েছে, দুটো গোপাল, ও ওপরে রাধাকৃষ্ণ।
দুটো গোপাল। ও ওপরে রাধাকৃষ্ণ পিতলের?
হ্যাঁ, তো লোকনাথ, এগুলো সব, লোকনাথটাও ইয়েছে তোমার শ্বেত পাথর, আর রাধাকৃষ্ণ, তারপরে মা দুর্গা নিজের থেকেই ঘরে এসে গেছে, তাকে সোনার টিপ দিয়ে বরণ করে নিয়েছি।
ও বাহ, ও শ্বেত পাথরের না? তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকি বলছিল ওই রেখে যায়, নিয়ে আসে, নিয়ে আসে।
না না, আমি মা দুর্গাকে মানে একটা হিরোর অফিস থেকে একটা ইয়ে ক্যালেন্ডার দিয়েছে।
হুম, ও তুমি বাঁধিয়েছো?
হ্যাঁ বাঁধিয়েছি। এটা হচ্ছে তোমার সেই ক্যালেন্ডার না, কাগজ না, প্লাস্টিক টাইপের, মানে ভাষা ভাষা দেখো না উঠে আসছে এরকম মনে হচ্ছে মা দুর্গাটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটাও তো ছোটটাও তো মনে হয় রাধাকৃষ্ণ না?
না, ওটা হচ্ছে শিব দুর্গা, ওটা আমাদের বিয়েতে কেউ গিফট করেছিল,
ও শিব দুর্গা, আচ্ছা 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 আচ্ছা। কি পরিষ্কার রাখে, আমি তাই দেখাচ্ছি তোমাদের ঘরদোরগুলো।
বিয়েতে কেউ গিফট করেছিল। বাবা সেদিন 5টা 6টা বেজে গেছে খেতে আমার পরিষ্কার করতে। কি বলতো, ওই যে নতুন নতুন সব
ভালো তো, আমারও। হ্যাঁ আমিও তাই, সেদিন আমিও সমস্ত পরিষ্কার করেছি ঠাকুরের, আমায় দিয়েছে।
দিয়েছি মন্দিরে ছিল।
এই ওড়নাটা যেন কিসের?
এটা মা দুর্গার ওড়না,
মা দুর্গা।
প্রত্যেক বছর দাও, এবারও দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইবারেরটাই তো, এইবার খুলে দেখো।
এটা এবারে
হ্যাঁ খুলতে হবে না,
বাঁধা
না না, আমি
রয়েছে।
থাক থাক, এই যে বাঁধা রয়েছে।
আলমারিতে খুলেই তো রাখি।
আমার ছেলের মাথায় দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আগে ওরা
ক্লাবের
আর এই যে
বাচ্চা, ওরা
সবাই
ঘুমটুগুলোকে আমার ঘোনাকে, সোনা বাচ্চাকে, আর সোনা বাচ্চাকে দিয়েছে।
ও দিয়েছে। ও আবার
দেখো কত লক্ষ্মী চুপ করে বসে বসে খেলছে এগুলো নিয়ে।
না, এমনি জ্বালা নেই।
দেখো মুখটা দেখো।
জন্য বলি শোন না, শ্বশুর বাড়ি চেষ্টা
আর এইটা এই ঘরের সাথে রান্নাঘর তোমাদের দেখিয়েছি, কত সুন্দর রাখে, আমার ভীষণ ভালো লাগে। এটা পরে আরো রিনোভেট করিয়েছে কাকি।
ও যদি বাড়িতে এখন যায় না, পুরো আমার কাঁধে
এটা গঙ্গায় এখন জোয়ার চলছে,
দোষ দেবে রাজু ভাইয়া, মাসি আপ পাঠিয়ে পাঠিয়ে লেকে আয়া।
দেখো গঙ্গায় জোয়ার চলছে এখন। এখানে একটা টিউবওয়েল আছে, ওদিকে বাথরুম আছে, ওদিকে আর আমি যাচ্ছি না, টাইলস ফেলে ফেলে এখানে যাওয়ার উপযোগী করে রেখেছে কাকি। পুঁই শাক রেখেছে, দেখছো জোয়ার যাচ্ছে, জল যাচ্ছে, দেখেছো? সেই বৃষ্টির দিনে নাকি প্রচুর এটা উঁচু হয়ে গেছিলো, কিন্তু জল ঢোকেনি। মানে অনেক অনেক বাড়িতে তো পুরো জল ঢুকে গেছে, কিন্তু এখানে ঈশ্বরের কৃপায় কাকি এত, তাই কাকির জীবনের অনেক গল্প করছিল। আমি না সত্যি কাজের মানুষদের দেখলে নিজেই প্রচণ্ড কাজ করবার একটা এনার্জি পাই। আজ তোমাদের যে ভিডিও দিচ্ছি অনেকটা দেরিতে দিচ্ছি, কারণ আমি নিজের যেহেতু আগামীকাল লক্ষ্মী পুজো, সমস্ত কিছু পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন কোনা কোনা করা হচ্ছে, প্রত্যেক বারের একটা টার্গেট থাকেই। তাই আমিও কাকির বাড়ি থেকে যখন এলাম, এসে প্রচুর প্রচুর ঘরের কাজ করেছি। দিয়ে দে না পাপা, দেখো কিরম দিয়ে দেবে বাবা, দিয়ে দেবে, দাদার আছে, দাদার নেবে না বাবা। দিয়ে দাও, দিয়ে দাও, ভাইয়েরটা দিয়ে দাও। ভাইকে ও তো দেয়, ও ভাইকে আরো দিয়ে দেয়। বন্দুক দিয়েছিল না দাদা তোমায়? জানো বাবা। তো বাড়িতে এলাম যখন, তখন 4:30 4:45 নাগাদ বাড়ি এসেছি, 4:45, এখন 5:30 বাজে। কেন বাবাই? এখন 5:30 বাজে। এবার সন্ধ্যা দেবো, জামাটাকে ছাড়বো, ছেড়ে তারপর সন্ধ্যা দেবো। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো, মাঝখানে জিজ্ঞেস করছিলে পায়েল তুমি এখন নাকছাবি কেন পরছো না? মাঝখানে যখন পরেছিলাম না, প্রথমত যেটা একটু বড় ছিল যেটা পরতাম সেটা ভেঙে গেছিলো, ঠিক আছে। এবার এইটা পরেছি, তাও পরে আছি পুজো থেকে। আমার নাকে এত ব্যথা, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। আমার এখান থেকে দেখো লাল হয়ে গেছে পুরো। দাঁড়াও আলোটা ভালো আলোতে দেখাচ্ছি, দেখো কেটে যাচ্ছে, দেখছো? এই জায়গা থেকে আমি কিন্তু লুজ করে রেখেছি, তারপরেও আমার নাকের এখানটা কেটে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কেন। আর অসহ্য, মানে কোনো কারণে কারোর হাতটা যদি লেগে যাচ্ছে বা নিজেরই যদি হাতটা লেগে যাচ্ছে না, আমার মনে হচ্ছে আমার প্রাণটা বেরিয়ে যাবে। তারপরেও আমি পড়ে আছি, কারণ এত কষ্ট করে আমি নাকের এটা মানে নাকটা ফুটিয়েছিলাম, সেটা যদি বন্ধ হয়ে যায় এর থেকে কষ্ট তো আর কিছু থাকবে না। তো এত ব্যথা নিয়েও আমি পড়ে আছি যাতে নাকের এই ছেদটা বন্ধ না হয়ে যায়। তবে মাঝখানে খুলে রেখেছিলাম, আমি জানি সোনা পড়লে, তো সেই জন্য আমি মাঝখানে, তোমরা অনেকে মানে আমরা জানতাম আগে যে সোনা পড়লে নাকি নাক বা কানের ফুটো বন্ধ হয় না, কিন্তু অনেকের বন্ধ হয়ে গেছে। আমিও তাই জানতাম যে সোনা পরে নিলে নাকি বন্ধ হয় না, কিন্তু নাকের ফুটো নাকি সোনা পড়ার পরেও অনেকের বন্ধ হয়ে গেছে। সেই ভয় আমি আবার সেই মাঝখানে পুজোর সময় তো দেখছি হচ্ছেই না, আমি ভাবছি কী হলো, আমার কি গেল এটা বন্ধ হয়ে। তারপর দেখলাম না, বোরোলিন দিয়ে করলাম, তো নাক ছাবিটা পড়া গেছে। কিন্তু অসহ্য অসহ্য যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা।
এরকম মানে মনে হচ্ছে কারেন্ট শক লেগে যাচ্ছে, এত যন্ত্রণা। যাই হোক চলো কিচেনে যেতে হবে, আগে সন্ধ্যা দেবো তারপরে, কারণ না এই জামাটা তো আগে ছাড়তে হবে, খাওয়া দাওয়া করেছি। কালকে দেখো, কালকে আমি এখানে নিমকি বানাবো বলে কাপড়টা দিয়ে জড়িয়ে রেখেছি, নিমকি বানাবো বলে নিমকির জন্য আর জিভে গজার জন্য ময়দা মেখে রেখেছিলাম। তারপরে রাত্রিরে তারা নিয়ে এলো আশিস এসে, মানে আমিও বেরিয়েছিলাম, আশিস আর তার ছেলে মানে আয়ুষ্মান দুজনে মিলে বায়না করলো যে মাটন খাবে, কারণ এই বছর পুজোয় আমরা একদিনও রেস্টুরেন্টে যাইনি, বাড়িতেই কোনো ক্রমে বাইরে থেকেই খাবার এসছে, কিন্তু বাড়িতেই খেয়েছি এসে, রেস্টুরেন্টে যাওয়াই হয়নি। বন্ধু বান্ধবদের সঙ্গে বেরোতাম, নিজেরা বেরিয়েছি। আর রেস্টুরেন্টে পুজোর সময় খাওয়া মানে হচ্ছে একদম ফালতু পয়সা, এক কাড়ি পয়সা দিয়ে একদম বাজে খাবার খাওয়া। তো এই স্টলগুলো বিশেষ করে যেগুলো জায়গায় দেখছিলাম যে ভালো ক্যাটারারের স্টল, সেখান থেকে আমরা নিয়ে এসেছিলাম, ভালো ছিল। প্লাস নিয়ারেস্ট কিছু দোকানের খাবার দাবার যেগুলো জানতাম ভালো হবে সেগুলোই নিয়ে এসে খেয়েছি, কিন্তু বড় বড় রেস্টুরেন্টে খাইনি, কারণ প্রচুর টাকা নেয়। জানো তো, রাতে আমি বোরোলিন গরম করে নাকে দেওয়ার পরে দেখলাম যে ব্যথাটা অনেক কমে গেছে, অনেক। এটা আমার আগে করলেই ভালো হতো, তাহলে আমাকে এতদিন কষ্ট পেতে হতো না। আর এই যে সন্ধ্যা দিতে বসেছি, আমাকে কয়েকদিন আগে বলেছিল তোমার কি আর কানের দুল নেই? এবারে কিন্তু আমি বেশ ভালো কানের দুল কিনেছি, কিছু তোমাদের দেখিয়েছি, কিছু দেখানো হয়নি। পুজোর মধ্যে মধ্যেও কিনেছি, তার মধ্যে এটা একটা আমার ভীষণ পছন্দের কানের দুল যেটা আমি পরে আছি। আমার ঘরে সবথেকে সুন্দর, সবথেকে শান্তির জায়গা হচ্ছে আমার ঠাকুরের জায়গাটা, আর আমার কাছে আমার কিচেনটা সবথেকে পছন্দের এবং গোছানো জায়গা। যেটা যদি বলি ঘরের কোন জায়গাটা তোমার সবথেকে ভালো লাগে, আমার মনে হয় যে আমার ঠাকুরের সামনেটা বসলে সবথেকে ভালো লাগে। সেই জন্য আমি সব সময় এখানটার রং চঙে করে রাখি, আলোতে ঝলমল করিয়ে রাখি আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর থাকে হচ্ছে কিচেন। তো আজকে কোনো রান্নাবান্না দুপুরে হয়নি ঠিকই, কিন্তু সকালে জলখাবারে রুটি, আলু ভাজা এই সমস্ত করেছিলাম। এমনি ওপর ওপর পরিষ্কার করলেও পুরোপুরি যতক্ষণ না ডিপ ক্লিন করি আমার কাছে যেন মনে হয় যে নোংরা হয়ে রয়েছে, অগোছালো হয়ে রয়েছে। তো এই সন্ধ্যাবাতি দেওয়ার পর আমি মানে আমার যে গ্যাস ওভেনটা সেটাকে মাজা ঘষা করতে চলে এসেছি, কারণ রুটি করলেই দেখবে গুঁড়ো গুঁড়ো রুটির ওই আটা আর কি চারিদিকে ছড়িয়ে পড়ে, তো সেই জন্য একদম ভালো করে ক্লিন করে নিচ্ছি।
আজকে আবার ওই নিমকি, তারপরে জিবে গজা ওগুলোও বানাবো, তার আগেই আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই সমস্ত জিনিসগুলো বানাতে গেলেও কিচেনটা পরিষ্কার করে নিয়ে তারপরেই করতে হয়। যে কোনো শুভ কাজ বা ভালো জিনিস করতে গেলে অ্যাকচুয়ালি এগুলো তো দশমীর দিন আমাদের বাড়িতে ছোটোবেলা মা বানাতো, তারপরে ঘুগনি বানাতো, আর বন্ধুরা আসতো কখনো আমার, কখনো আমরা গিয়ে কাউকে দিয়ে আসতাম আশেপাশের বাড়িতে। তো সেই সমস্ত দিন এখন আর নেই, এখন আর কেউ কারোর বাড়িতে দিতে যায়ও না, কেউ কারোর বাড়িতে আসেও না। তো সেই জন্য আমি কি করি, যখনই বানাই ওই আমার ঘরে পাশে আর কি আমার যাকে আর শাশুড়িকে দিয়ে আসি। আর মাম্মাম এসেছিলো, যদিও তখন আমার বানানো হয়নি, তাহলে মাম্মামকে দেওয়া যেত, যদিও খুবই অল্প করে বানিয়েছিলাম। আর মাম্মামরা না দুর্গাপুজোর সময় ঘুরতে গেছিলো, ওরা যে চলে আসবে আমার এটা মাথাতেও ছিল না, তাহলে আমি একটু বেশি করেই বানাতাম। এখানে হয়ে গেছে, ওই দিকের কাউন্টার টপটা আমি পরিষ্কার করে রেখেছি, আর এই দিকের কাউন্টার টপটাও এখন আমি ক্লিন করে নিচ্ছি। ওই স্কচ ব্রাইট দিয়ে ঘষে ভালো করে ক্লিন করে নিচ্ছি। বলছি না, কাকির বাড়ি গিয়ে কাকির ওই ছোট্ট ঘরে যখনই যাই, দুটো ঘর কাকি এত সুন্দর করে গুছিয়ে রাখে। আমারও যখন ওই ছোটো দুটো ঘর ছিল ওই রকমভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম। আর তখন সত্যি বলতে আমি যত ব্লগ দেখতাম, সব পরিশ্রম করছে সবার, সেই ধরনের ব্লগ দেখতাম। আর এখন ফেসবুকে এত ধরনের উল্টোপাল্টা ভিডিও আসে, সেগুলো এত মজা করে দেখি, ওইসব দেখে না নিজের এনার্জি আরও ডাউন হয়ে যায় সত্যি বলতে কি। আগে তো শুধু ইউটিউবেই ভিডিও হতো, তখন ইউটিউবেই দেখতাম, ফেসবুকে এত আলতু ফালতু ভিডিও সত্যি কথা চোখের সামনে আসতো না। আর এখানে দেখো আমি গ্যাস ওভেনের যে বার্নারগুলো সেগুলোও ধুয়ে নিয়েছি। জানো তো, তুমি যেমন মানুষের সাথে থাকবে তোমার স্বভাব চরিত্র সেরকম হয়ে যাবে। বলে না সঙ্গদোষে মানুষ বদলায়, সবাই নয় যদিও, এখন অনেকে আছে তোমার গুণাবলী সহজে গ্রহণ করবে না, হ্যাঁ বেশি দেখাচ্ছে, বেশি করছে, বেশি দেখায়, সব জানতা। কিছু মানুষ থাকেই দেখবে এরকমভাবে, এরকম স্বভাবের থাকে। আবার আমরা কিছু থাকি কি, আমরা মানুষের থেকে দেখে শিখি। বা যেমন ধরো আমার এই যে কাকির বাড়ি থেকে ঘুরে এলাম, হ্যাঁ বলো, বলে দেবো, কাকির বাড়ি থেকে ঘুরে এলাম, একটা না আলাদাই ভালো লাগা। হয়তো কাকির বাড়ি ছোট, অনেক ঘর, মানে অনেক কিছুর ইয়ে আছে, সমস্যা আছে, টিউবওয়েলের জল, হ্যাঁ, কিন্তু তারপরেও যে লক্ষ্মীশ্রী ব্যাপারটা থাকে না, সেগুলো অ্যাট্রাক্ট করে। ভাবি আমি নিজেও এই সমস্ত কাজকর্ম করতে করতে ভাবছিলাম, আমি যে কজন আমার জীবনে মানুষ দেখেছি, যখনই দেখেছি আমি কোনো অলস এবং অপরিষ্কার মানুষদের সাথে থেকেছি, আমার মধ্যে অলসতা এবং অপরিষ্কার ব্যাপারটাই আমার মধ্যে মানে সঞ্চার হয়েছে, সঞ্চারিত হয়েছে। দূর থাক গিয়ে ঘরদোর গোছানো, পড়ে থাকি, শুয়ে থাকি, অগোছালো থাক, দূর আজকে নোংরা ফেললাম না ফেললাম না, কিছুই হবে না, দূর আজকে পুজো দেবো না। আমি নিজে দেখেছি। আবার এই যে কাকিদের বাড়ি গেলে কাকিকে দেখি, এত সুন্দর করে পুজো পাঠ করে নিজের মতন করে, তারপরে আমাদের নেমন্তন্ন করে খাওয়ায়। হ্যাঁ, এগুলো দেখলে না নিজের মনের জোর বাড়ে। আর ওই জন্যই ভাবি যে সবসময় যারা খুব, আমি এটা এক জায়গায় আমরা পড়েওছি বা বিভিন্ন ভিডিওতেও দেখি যে সবসময় যারা পরিশ্রমী মানুষ তাদের সাথে মেলামেশা করবে, যারা খাটে, হ্যাঁ খেটে রোজ, মানে যাই হোক যে কোনো রোজগার করাটাই ম্যাটার না, যারা পরিশ্রম, অনেকেই আছে কোনো সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে রাখবে, তাতে তাদের কোনো ইনকাম নেই কিন্তু ভালো লাগে, নিজেকে অ্যাক্টিভ রাখে, পরিশ্রমী, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, বা এটাই করলে এই হবে, এটাই করলে আমার ভালো লাগা তৈরি হবে, আমার ভালো লাগবে কাজ করতে। তো ওই জন্য যত বড় হচ্ছি, যত বুদ্ধি বাড়ছে, যত বয়স বাড়ছে, তত মনে হচ্ছে যে না এইরকম। আবার যেমন কিছু কিছু মানুষ আছে নিজেকে সংসারে কাজ করতে করতে নিজেকে একেবারে মানে নোংরা অপরিষ্কার রেখে দেয়, সেটাও উচিত না। তুমি সারাদিন পরে নিজেকে বয়স্ক, মানে যত তুমি পরিশ্রম করবে তোমার চোখে মুখে তত ভাঁজ পড়বে, তোমার বয়স আন্দাজে তোমাকে বয়স্ক লাগবে, সেটাও কোনো গুণের কথা নয়। তোমাকে তোমার গুণটাকেও প্রকাশ করতে হবে, তোমাকে নিজেকেও যত্ন নিতে হবে, তোমাকে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও দেখতে হবে। হাতে তো আমারও 24 ঘন্টা আছে, যে আরবপতি তার হাতেও 24 ঘন্টাই আছে, সে কে কীভাবে কাজে লাগিয়েছে সেই 24 ঘন্টাকে, সেটাই হচ্ছে সবথেকে বড় শিক্ষা। তো এই জিনিসগুলো পড়ি বা কোনো ভিডিও দেখি, আমার মধ্যে এই জিনিসগুলো কাজ করে, আর আমার তারই প্রতিফলন আমার ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এই সমস্ত কথাবার্তা ধরো শুধু এক আধজন না, প্রচুর প্রচুর বান্ধবীদের আমার, তারা নিজেরা উৎসাহিত হয়েছে, তো শুধুমাত্র তাদের জন্যই আমি এগুলো শেয়ার করি, যাতে তারাও আমার মতন উৎসাহ পায়, সবসময় একঘেয়ে জীবন থাকে, বা কোনো কারণে যারা সংসারে থাকে, সংসারে থাকলে থালাবাটি একদিকে থাকলে খোটাখুটি লাগবেই, মন খারাপ হবেই, তারপরেও যে আবার পুনরুজ্জীবিত হয়ে মানে ভালো থাকা যায়, নিজের মনকে ঝেড়ে ওঠা যায়, সেটাও হচ্ছে একটা জীবনের শিক্ষা। এত আমরা, তোমরা চিন্তা করো, তোমরাও করেছো, আমিও করেছি, একটা বিপদ এলে আমরা ভয় পাই, বা একটা বিপদের ভয় পাই, এটা যদি হয় আমি কিভাবে সামলাবো। কিন্তু পাস্টে দেখো কত ধরনের খারাপ সময় আমরা কাটিয়ে এসেছি, একাই কাটিয়ে এসেছি, পাশে কাউকে পাইনি, তারপরেও আমরা চিন্তা করি ভবিষ্যতের জন্য, এই হবে না তো ওই হবে না তো, এর জন্য এটা, ওর জন্য সেটা। আজকে সেটাই। এখন আমি ভাবছি একটু চা বসিয়ে নিই, চা বসিয়ে আমার ওই বারান্দাটাকে না একটু পরিষ্কার করতে হবে। অনেকদিন বাদে তোমাদের সাথে আমার মনের অনেক ফিলিংস শেয়ার করলাম, প্রয়োজন ছিল, কারণ আমার মনে হয় নিজেকে যেরমভাবে আমি জাগিয়ে তুলি, আমার অনেক বন্ধুদের সেটা প্রয়োজন আছে। হয়তো অনেকের কাছে জ্ঞান মনে হবে, প্লিজ তাদেরকে কোনো প্রয়োজন নেই, তারা অনেক বেশি আমার থেকে কেন অনেকের থেকেই জানেন, তাই তাদের কোনো প্রয়োজন নেই। আমি আমার ফিলিংস শেয়ার করি, আমার থেকে অনেক বন্ধুরা এই যে মনের জোরটা পায় সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমার মনের জোরের সাথে সাথে অন্যের মনের জোর কমিয়ে দেওয়ার মানুষের তো অভাব নেই। আমি চাই না তারা আমাকে এসে কোনো রকমভাবে কথা বলুক, আমি আমার ফিলিংস আমার চ্যানেলের মধ্যে দিয়ে শেয়ার করি। যাই হোক, এখানে 2 কাপ চা বানিয়ে নিলাম। অনেক দিন বাদে বাদেই তোমাদের সাথে চাটা শেয়ার করি, কারণ চা, দুধ চাটা বিশেষ করে আমি একটু বাদে বাদেই খাই।
আদা দিয়ে চা খাচ্ছি। ভীষণ ভীষণভাবে নিজেকে না মোটিভেট করি প্রত্যেকটা মুহূর্ত, বা অনেক সময় তোমাদের বিভিন্ন কমেন্ট থেকেও আমি ভীষণ মোটিভেশন পাই, পায়েল এইভাবে করো, পায়েল ওভাবে করো, সেটাও আমাকে অনেকভাবে মোটিভেট করে। তো চলো হয়ে গেছে, এখানে চা খাওয়া হয়ে গেছে। এরপর থেকে আবার ওই নিমকি গজা এই সমস্ত, তারপরে লক্ষ্মী পুজোর জন্য কী কী করলাম সমস্ত কিছু পরের ভ্লগে পুরো ঘরদোর আমি কীভাবে ক্লিন করেছি সবটা শেয়ার করব। আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই, সায়োনারা।